আজ কি খুশির সাজ, Eid Mubarak বলো Eid Mubarak.
দেখি।
মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, Eid Mubarak বলো Eid Mubarak. আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, Eid Mubarak বলো Eid Mubarak. মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, Eid Mubarak বলো Eid Mubarak. আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, Eid Mubarak বলো
Eid Mubarak. উপহারটা কিন্তু যাচ্ছে না, উপহারটা অনেক দামি উপহার, তো সেই জন্য তোমাদেরকে নিতে হলে দামি আওয়াজ দিতে হবে, জোরে জোরে আওয়াজ দিতে হবে, ঠিক আছে? একটা বার দেখি।
মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, Eid Mubarak বলো আরো জোরে Eid Mubarak বলো, সবাই মিলে Eid Mubarak বলো Eid Mubarak. মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, Eid Mubarak বলো Eid Mubarak. আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, Eid Mubarak বলো গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিংসা বিবাদ।
Eid Mubarak.
মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, Eid Mubarak বলো আরো জোরে Eid Mubarak বলো।
বসে বসে দাও সবাই। চলো।
মিঠি মিঠি হাসে ওই আকাশের চাঁদ, Eid Mubarak বলো আরো জোরে Eid Mubarak বলো। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, Eid Mubarak বলো Eid Mubarak বলো
মুবারক।
30টি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, আসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে। 30টি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, আসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে। খুকো মনে সোনা মনে, খুকো মনে সোনা মনে ভাঙবে খুশিবাদ। Eid Mubarak বলো।
একটা বার লাস্ট বার নেব, নিয়ে মোটামুটি গজলে যাবো। তো লাস্ট বার একটা বার দিতে হবে। আমার আব্বুজি দেখছে যে সব থেকে জোরে বলতে পারবে সে দামি উপহারটা তার। মাথায় ঢুকেছে, গলা ধরে গেছে। আচ্ছা ঠিক আছে, এক্ষুনি একটা দামি উপহার দেবো, দেখে তোমাদের গলা ছেড়ে যাবে। ঠিক আছে, একটা বার দেখি।
মিঠি মিঠি হাসি ওই আকাশের চাঁদ, Eid Mubarak বলো Eid Mubarak. আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, Eid Mubarak বলো, আরো জোরে Eid Mubarak বলো, সবাই মিলে Eid Mubarak বলো।
আচ্ছা, বিশাল জোরে দিয়েছে ওনাকে। আচ্ছা, ওতারে আসুক, ছন্দ আমি গাইতে দাও।
30টি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, হাসবে কখন সোনালি চাঁদ আলোর কিরণে। খুকো মনে সোনা মনে, খুকো মনে সোনা মনে, ভাঙবে খোশবা। মিটি মিটি হাসি ওই আকাশের চাঁদ, Eid Mubarak বলো Eid Mubarak. আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, Eid Mubarak বলো Eid Mubarak.
নাম কি বলো?
শাহনওয়াজ গাজী।
কি গাজী?
শাহনওয়াজ গাজী।
শাহনওয়াজ গাজী, তাই তো? সত্যি কথা তো? আচ্ছা ঠিক আছে। তুমি হেভি জোরে নাকি আওয়াজ দিয়েছো আমাদের, তুমি নাকি হেভি জোরে আওয়াজ দিচ্ছিলে, গেঞ্জি নাকি ছিঁড়ে যাচ্ছিল, এরকম জোরে আওয়াজ দিচ্ছিলে। আচ্ছা, Eid Mubarak একটা বার বলতে পারবে এখানে? Eid Mubarak একটা বার বলতে পারবে? শুধু বলবে কি Eid Mubarak. বলছি হেভি জোরে বলবি, ঠিক আছে? গলায় যতটা জোর, তোমরা কেউ দেবে না। দেখি আমার আপু কেমন দেখেছে, কেরাম জোর। সরু পানা মানুষ জোর হওয়ার কথা, তাই না? সরু লঙ্কা ঝাল বেশি হয়। দেখি আমার মান সম্মান ডোবাও না জানো, ঠিক আছে? গলায় যত জোর, শুধু বলবি Eid Mubarak. ওকে, চলো দাও।
মিঠি মিঠি হাসি ওই আকাশের চাঁদ, Eid Mubarak বলো।
মাইক দিলে জোরে হবে, তাই না? দেখি আরেকবার।
মিঠি মিঠি হাসি ওই আকাশের চাঁদ, Eid Mubarak বলো।
এই রাত্রেবেলা ওজা দিচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক ভালোই দিচ্ছে, এর থেকে জোরে আর কেউ দিতে পারে বলে মনে হচ্ছে না। জিনিসটা হচ্ছে কি জিনিস দেখাবো তাহলে তোমাদেরকে একটু দেখাই। এই হচ্ছে সেই জিনিস, দামি উপহার। কি জিনিস এটা? হ্যাঁ, বই। এখানে বলতে পেরেছি, অনেক জায়গায় পরে খায় না মা কেউ কি জিনিস এরকম হা করতে থাকে, ঠিক আছে? তো এই জিনিসটা আমি তোমাকে দিচ্ছি, এটা নিয়ে কি করবে? না, এর ভিতরে ভালো ভালো কবিতা লেখা নেই যে তুমি গার্লফ্রেন্ডে দেবে, ওরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? এর ভিতরে মোটামুটি সুন্দর সুন্দর গজল আছে। আমার যে গজলগুলো md masud official, যেখানে আপনারা সব পেয়ে যাবেন। সেই সমস্ত গজলগুলো এই বইয়ের ভিতরে আছে। দেখেন এই বইটা আমি করিনি কোনোদিন, এই বইটা করেছি এবছর। তার কারণ হচ্ছে আমার এই সমস্ত ছোট ছোট ভাইয়েরা বা তোমরা যারা আছো, অনেকেই গজল শুনে, অনেকেই গজল বলে, কিন্তু গজল বলার মানে বলতে বলতে হয়তো কিছুটা ভুলভাল হয়ে যায়। এবার গজল বলতে গেলে কথা ভুলভাল হলে অসুবিধা হবে, তো সেই কারণে এই গজলের বইগুলো বার করা, তারা যেন দেখে দেখে অন্তত মুখস্থ করে তারা ঠিকটা বলে, ভুলটা যেন না বলে। ঠিক আছে, এটা দিলাম তোমাকে, তুলে রাখবে না যেন, খবরদার। এখানে যে কটা গজল আছে সে কটা গজল মুখস্থ করবে, ঠিক আছে? যদি পরের বছর আল্লাহ পাক এখানে নিয়ে আসে তোমার মুখ থেকে যেন শুনতে পাই, ঠিক আছে? চলো যাও, অনেক বড় হও তুমি। একটা বার তাকবীর দাও সবাই মিলে, নারায়ে তাকবীর। বই ওকে দিয়েছে, রাগ করেছো সবাই? রাগ টাগ করোনি তো? ঠিক আছে, আমি আরেকবার একটা বই দেবো, তারপরে যদি আওয়াজ না দাও, তারপরে যদি মানে বই না নিতে পারো তোমরা, তাহলে কিনতে হবে, ঠিক আছে? একটা তাকবীর দাও দেখে, নারায়ে তাকবীর।